আমেরিকাকে হুঁশিয়ারি দিল চীন, যে কোনো যুদ্ধের জন্য তৈরি। রুশ মার্কিন ঠান্ডা যুদ্ধ অতীত, নতুন বিশ্বে আমেরিকার প্রধান প্রতিপক্ষ চীন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমেরিকা চীনের বিরুদ্ধে শুল্ক বাড়িয়েছে, তার বিরুদ্ধে চীন এই রকম মন্তব্য করেছে। দ্বিতীয়বার ক্ষমতায় আসা থেকেই ডোনাল্ড ট্রাম্প প্রশাসনের গতিবিধি সেই ইঙ্গিত দিচ্ছে। আর সেটা শুধুই শুল্ক বা বাণিজ্য যুদ্ধে থেমে থাকছে না, কারণ এমন একটা আবহে বেজিংয়ের সাফ হুঁশিয়ারি, যে কোনো যুদ্ধের জন্য তারা প্রস্তুত, শেষ না দেখে পিছু হটবে না। তাহলে চীনের রাজধানী বেজিং, তাদের সাফ হুঁশিয়ারি। ইউক্রেন যুদ্ধ ইস্যুতে গোটা বিশ্বকে অবাক করেছে রাষ্ট্রসংঘের ভোটাভুটি। দীর্ঘ মার্কিন নীতি থেকে সরে ইউরোপের বিরুদ্ধে গিয়েছে আমেরিকা, পক্ষ নিয়েছে রাশিয়ার। অর্থাৎ রাশিয়াকে আর বড় বিপদ ভাবছেন না ট্রাম্প, বরং নতুন বিশ্বে কাকে শত্রু ভাবছে? নতুন বিশ্বে চীনই মূল শত্রু ওয়াশিংটনের। আর তা বুঝেই এবার পাল্টা সুর চড়ালো বেজিং। ঘটনাচক্রে ভারতের মতো চীনের উপরও পাল্টা শুল্ক চাপিয়েছে ট্রাম্প প্রশাসন। বুধবার মার্কিন কংগ্রেসের যৌথ অধিবেশনে ট্রাম্পের ঘোষণা, ভারত ও অন্য দেশগুলির মতো চীনের উপরও বর্ধিত শুল্ক চাপছে আগামী দোসরা এপ্রিল থেকে। সেই প্রেক্ষিতেই চীনা বিদেশ মন্ত্রক এক্স হ্যান্ডেলে লিখেছেন, তুচ্ছ অজুহাতে চীনের পণ্যে শুল্ক বাড়িয়েছে আমেরিকা। চীনা দূতাবাসের হুঁশিয়ারি, আমেরিকা যদি যুদ্ধ চায় তাহলে শেষ পর্যন্ত লড়ে যেতে প্রস্তুত বেজিংও। তাহলে এটা হাতাহাতি যুদ্ধ নয়, এটা হচ্ছে ঠান্ডা যুদ্ধ, যেটা আমেরিকা রাশিয়ার সঙ্গে চলছিল cold war, অর্থনৈতিক যুদ্ধ, সেটা এবারে চীনের সঙ্গে আমেরিকার চলছে ঠান্ডা যুদ্ধ। তা সে শুল্ক বাণিজ্য যুদ্ধই হোক, তার মানে শুল্ক বাণিজ্য যুদ্ধ বা অন্য যে কোনো যুদ্ধ। আর এই হুমকির মধ্যেই বুধবার প্রতিরক্ষা বাজেটে এক ধাক্কায় সাত দশমিক দুই শতাংশ বরাদ্দ বাড়িয়েছে জি জিনপিংয়ের দেশ চীন।
মূলত সেনাবাহিনীর আধুনিকীকরণের লক্ষ্যে চীনের প্রতিরক্ষা খাতে বরাদ্দ বেড়ে হয়েছে চব্বিশ হাজার নশো কোটি মার্কিন ডলার। সর্বাধুনিক যুদ্ধজাহাজ ও নিউ জেনারেশন ফাইটার জেট তৈরির লক্ষ্যেই এই বিপুল বরাদ্দ। আমেরিকার বিরুদ্ধে চীনের বিদেশ মন্ত্রকের হুমকি ও বিশাল বপু প্রতিরক্ষা বাজেট ঘোষণার এই সমাপতনে স্বাভাবিকভাবেই জল্পনা তুঙ্গে। তাহলে কি হতে চলেছে পৃথিবীতে? আবার কি তৃতীয় বিশ্বযুদ্ধ হবে? মূলত ফেন্টানাইল নামে একটি চীনা ড্রাগকে কাঠগড়ায় তুলে চীনের বিরুদ্ধে সুর চড়িয়েছেন ডোনাল্ড ট্রাম্প। তাহলে একটা ওষুধকে নিয়ে, ড্রাগকে নিয়েই মূলত এই যুদ্ধ। মার্কিন প্রেসিডেন্টের অভিযোগ, ফেন্টানাইল উৎপাদনে ব্যবহৃত রাসায়নিকগুলি আমেরিকায় রপ্তানি এখনও বন্ধ করেনি চীন। মার্কিন মুলুকে ওপিওয়েড ওভারডোজে মৃত্যুর মূল কারণ এই ফেন্টানাইল। যদিও বেজিংয়ের পাল্টা দাবি, আমেরিকায় ফেন্টানাইল জনিত সমস্যা বাস্তবে তাদের নিজেদেরই তৈরি। এক্স হ্যান্ডেলে চীনের বিদেশ মন্ত্রক লিখেছে, আমাদের প্রচেষ্টাকে মান্যতা না দিয়ে বরং চীনের উপরই চাপ দায় চাপাচ্ছে আমেরিকা। শুল্ক বাড়িয়ে চাপ সৃষ্টি ও ব্ল্যাকমেল করার চেষ্টা করছে। আমেরিকাকে সাহায্যের প্রতিদানে ওরা আমাদেরকে শাস্তি দিচ্ছে, কিন্তু আমাদের ভয় দেখিয়ে লাভ হবে না। ফেন্টানাইল সমস্যার সমাধান চাইলে চীনকে সমকক্ষ হিসেবে বিবেচনা করতে হবে। কেউ যদি ভাবে চীনের উপর চাপ দিলেই কেল্লা ফতে হয়ে যাবে, তাহলে তারা অঙ্কে ভুল করছে। ভয় পাওয়ার বান্দা চীন নয়। একদম সরাসরি আমেরিকাকে হুঁশিয়ারি দিচ্ছে। দ্বিতীয় ট্রাম্প প্রশাসন ইতিমধ্যেই সিদ্ধান্ত নিয়েছে, চীনা পণ্যের উপর আমদানি শুল্ক দশ শতাংশ থেকে দ্বিগুণ বাড়িয়ে কুড়ি শতাংশ করা হচ্ছে। অর্থাৎ পুরো দস্তুর বাণিজ্য যুদ্ধের ক্ষেত্র প্রস্তুত। ইটের বদলে পাটকেল এসেছে বেজিংয়ের তরফেও। মার্কিন কৃষি ও খাদ্যদ্রব্যের আমদানিতে চীন পাল্টা দশ থেকে পনেরো শতাংশ কর চাপিয়েছে। শুধু তাই নয়, নিরাপত্তার যুক্তি দেখিয়ে আমেরিকার পঁচিশটি কোম্পানির উপর নিষেধাজ্ঞা চাপিয়েছে চীনের বাণিজ্য মন্ত্রক। তাহলে একদম হাড্ডাহাড্ডি লড়াই চলছে। তাহলে কি আমেরিকা ও চীনের এই সংঘাতের আবহে নয়া মোড়কে ঠান্ডা যুদ্ধের মুখে বিশ্ব, নাকি বাস্তবিকই তৃতীয় বিশ্বযুদ্ধের কথা মাথায় রেখে কোমর বাঁধছে দুপক্ষ? ট্রাম্পের পদক্ষেপ ও বেজিংয়ের হুমকি সেই ইঙ্গিত দিচ্ছে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা কমেন্টে লিখুন, তৃতীয় বিশ্বযুদ্ধ কি হতে পারে? ভারত কোন পক্ষ নেবে? My India is great.